সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইউক্রেনের দোনেৎস্কে রুশ ও ইউক্রেনীয় বাহিনীর মধ্যে চলছে তুমুল লড়াই। স্থানীয় সময় শুক্রবার অঞ্চলটির কৌশলগত শহর চাসিবিয়ার দখলে নেওয়ার দাবি করেছে রুশ সেনারা। পোকারভস্ক শহরেও চলছে সংঘাত। ইউক্রেনের দাবি, তাদের বাহিনী শহরটির চারপাশে অন্তত 40টি রুশ আক্রমণ প্রতিহত করেছে। 24 ঘন্টায় 107টিরও বেশি সম্মুখ যুদ্ধ হয়েছে বলে জানায়। বৃহস্পতিবারও কিয়েভে রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ অনেকেই প্রাণ হারান। এ ঘটনার জেরে শুক্রবার রাজধানী জুড়ে আনুষ্ঠানিক শোক পালন করা হয়। ঘটনাস্থল পরিদর্শনে যান প্রেসিডেন্ট জেলেনস্কি। স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি স্থানীয়দের সঙ্গে কথা বলেন তিনি। এদিন রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপে পশ্চিমাদের আহ্বান জানান জেলেনস্কি। যদিও রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আবারও যুদ্ধবিরতির বিশেষ বৈঠকের প্রস্তাব দেন ইউক্রেনের প্রেসিডেন্ট। রাশিয়ার ওপর নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপের সময় এসেছে। বিশ্ব শক্তিগুলোর উচিত রাশিয়ার অর্থনীতি, বাজেট এগুলোকে টার্গেট করা। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও মিত্র দেশগুলোর প্রতি ইউক্রেন কৃতজ্ঞ, কেননা তারা শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে। শুধু বিবৃতি নয়, কিয়েভ আবারও রাশিয়াকে কৌশলগত আলোচনার জন্য আহ্বান জানাচ্ছে। মস্কো কিয়েভ উত্তেজনার মধ্যে নতুন করে ঘি ঢেলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইতিমধ্যেই রাশিয়ার কাছাকাছি দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদের বক্তব্যে চটে গিয়ে এই নির্দেশ দেন ট্রাম্প। মেদভেদের বক্তব্যকে উস্কানিমূলক উল্লেখ করে নিজের সোশ্যাল ট্রাস্ট এ ট্রাম্প বলেন, পারমাণবিক সাবমেরিন দুটির অবস্থান পরিবর্তন করে রাশিয়ার কাছাকাছি মোতায়েন করা হবে। আমাদের সেটা করতেই হতো, সাবধান থাকতে হচ্ছে, আমি এটা করেছি। আমাদের লোকজনদের নিরাপত্তার কথা ভেবেই সাবেক এক রুশ প্রেসিডেন্টের পক্ষ থেকে হুমকি এসেছিল, আমাদের মানুষদের রক্ষা করব আমরা। এর পূর্বে রাশিয়ার স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়ে ট্রাম্পকে সতর্ক করেন সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ। পুরোদমে যেন তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাশিয়ার কাছে মোতায়েন হয়েছে যুক্তরাষ্ট্রের দুইটি পারমাণবিক সাবমেরিন। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপে বোঝাই যাচ্ছে পরমাণু যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদের এক মন্তব্যের পর ক্ষুব্ধ হয়ে সাবমেরিন পাঠানোর নির্দেশ দেন। এর পূর্বে মেদভেদেভ পশ্চিমাদের সতর্কবার্তা দিয়ে বলেছিলেন, কল্পিত ডেড হ্যান্ড কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়ে ট্রাম্পের সচেতন থাকা উচিত। মূলত রাশিয়ার স্নায়ুযুদ্ধকালীন পারমাণবিক অস্ত্র ব্যবস্থার প্রতি ইঙ্গিত করে ট্রাম্পকে এমন সতর্কবার্তা দিয়েছিলেন সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ।
মূলত ডেড হ্যান্ড হল এমন একটি স্বয়ংক্রিয় প্রতিশোধমূলক পারমাণবিক অস্ত্র ব্যবস্থা যা ৮০-র দশকে গড়ে তুলেছিল সোভিয়েত ইউনিয়ন। এর মূল উদ্দেশ্যই হল, যদি যুক্তরাষ্ট্র বা অন্য কোনো প্রতিপক্ষ প্রথম আঘাতে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্ব এবং কমান্ড অব কন্ট্রোল ধ্বংস করে দেয়, তবুও যেন রাশিয়ার পক্ষ থেকে স্বয়ংক্রিয়ভাবেই নেওয়া যায় চূড়ান্ত প্রতিশোধ। রাশিয়ার পক্ষ থেকে এমন কঠিন সতর্ক বার্তা পেয়ে আর বসে থাকতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রাস্ট সোশ্যালে নিজের ক্ষোভের কারণ উল্লেখ করে পোস্ট দেন ট্রাম্প। তিনি জানান, এই সপ্তাহে সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভের উস্কানিমূলক মন্তব্যের প্রেক্ষিতে সাবমেরিন দুটির অবস্থান পরিবর্তন করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার পক্ষ থেকে উচ্চারিত শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় অপ্রত্যাশিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে বলেও মন্তব্য করেন তিনি। যদিও বসে নেই রাশিয়াও। ট্রাম্পের এমন পদক্ষেপের পর কড়া প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। দেশটি বলেছে, ডোনাল্ড ট্রাম্পের পাঠানো দুটি আমেরিকান সাবমেরিন মোকাবেলার জন্য গভীর সমুদ্রে পর্যাপ্ত রুশ পরমাণু সাবমেরিন রয়েছে। ভিক্টর ভোটোলাস্কির বরাত দিয়ে রুশ গণমাধ্যম জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে সাবমেরিনগুলোকে রুশ অঞ্চলে মোতায়েন করার নির্দেশ দিয়েছেন, সেসব অঞ্চল দীর্ঘদিন ধরেই রাশিয়ার নিয়ন্ত্রণে। মার্কিন যুক্তরাষ্ট্রের মোট ১৪টি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন আছে। সব মিলিয়ে ৭১টি সাবমেরিন আছে যুক্তরাষ্ট্রের। অন্যদিকে রাশিয়ার আছে ৬৪টি শক্তিশালী সাবমেরিন। বিশ্বের সবচাইতে শক্তিশালী পরমাণু সাবমেরিন বহর আছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের কাছে। এর মধ্যে শক্তিমত্তার দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে রুশ পরমাণু সাবমেরিনগুলো। সাম্প্রতিক সময়ে মেদভেদেভের সঙ্গে তুমুল বাকযুদ্ধে জড়িয়ে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। মেদভেদেভ বর্তমানে রুশ নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। এমনকি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মেদভেদেভ খুবই ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। ২০০৮ সাল থেকে ২০১২ সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন মেদভেদেভ। তখন পুতিন ছিলেন রুশ প্রধানমন্ত্রী। পরবর্তীতে ২০১২ সাল থেকে প্রেসিডেন্ট পদে ফেরেন পুতিন আর প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন মেদভেদেভ। এ পদে ২০১২ থেকে ২০২০ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারিকে রুশ প্রেসিডেন্ট পুতিন পাত্তা না দেয় দুই দেশের মধ্যকার উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। এই অবস্থায় রাশিয়ার জলসীমার কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। তবে পাল্টা ব্যবস্থা নিতে দেরি করেনি রাশিয়াও। ইতিমধ্যে রাশিয়া তার মিত্র দেশ বেলারুশকে ইউক্রেন সীমান্তের দায়িত্বে নবগঠিত বিশেষ বাহিনী স্পেশাল অপারেশনস ফোর্সেস বা SOF এর হাতে নতুন দায়িত্ব তুলে দিচ্ছে। এজন্য সীমান্তে একটি রকেট আর্টিলারি ব্রিগেড মোতায়েন করা হয়েছে। পাশাপাশি একটি বিশেষ আকাশ প্রতিরক্ষা ব্রিগেড গঠনেরও সিদ্ধান্ত নিয়েছে বেলারুশ। আন্তর্জাতিক হুঁশিয়ারি উপেক্ষা করে বেলারুশ ইউক্রেন সীমান্তে রাশিয়ার সেনাবাহিনী মোতায়েনেরও অনুমোদন দিয়েছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেনকো।
গত বৃহস্পতিবার ভারত ও রাশিয়ার অর্থনীতিকে মৃত বলে কটাক্ষ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রাস্টে তিনি লিখেন, ভারত রাশিয়ার সঙ্গে কি বোঝাপড়া করছে তা নিয়ে তিনি চিন্তিত নন। একসঙ্গে ভারত ও রাশিয়া তাদের মৃত অর্থনীতিকে ডোবাতে পারে। ট্রাম্পের এই মন্তব্যের পরপরই রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ প্রতিক্রিয়া দেখান। ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেন, যাদের মৃত বলা হচ্ছে তাদের ডেড হ্যান্ড থেকে আসন্ন বিপদকে উপেক্ষা করা সহজ হবে না। এখন প্রশ্ন হলো, এই ডেড হ্যান্ড ব্যবস্থা আসলে কি? এই বিষয়ে পূর্বেও আমি আপনাদের অবগত করেছি, তবুও বলছি, মূলত ডেড হ্যান্ড হলো স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের তৈরি স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা। রাশিয়ায় এই ব্যবস্থাটি এখনও কার্যকর আছে। এর মূল উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের প্রথম আঘাতেই যদি রাশিয়ার শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব পুরোপুরি ধ্বংস হয়ে যায়, তবুও যেন প্রতিশোধমূলক পারমাণবিক হামলা নিশ্চিত করা যায়। এই ব্যবস্থাটি ভূকম্পন, আলো তেজস্ক্রিয়তা ও বাতাসের চাপ মাপার সেন্সরের মাধ্যমে পারমাণবিক হামলা শনাক্ত করতে পারে। সেন্সর যদি পারমাণবিক বিস্ফোরণ শনাক্ত করে এবং শীর্ষ কমান্ডারদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এই ডেড হ্যান্ড সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রক্রিয়াও শুরু করতে পারে। শান্তির সময় পেরিমিটার সিস্টেম সাধারণত নিষ্ক্রিয় রাখা হয় এবং শুধুমাত্র চরম সংকটময় মুহূর্তে এটি সক্রিয় করা হয়। প্রয়োজনে রাশিয়া এটি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। এই সিস্টেমে একটি বিশেষ কমান্ড রকেট থাকে, যা একটি নির্দিষ্ট পরিস্থিতিতে ট্রিগার করা হয়। তখন কোনো উচ্চতর কর্তৃপক্ষ ধারণা করে যে তারা যে কোনো সময় ধ্বংস হতে পারে। তখনই এই রকেট চালু করে সারা দেশে থাকা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে সক্রিয় করে দেয়। এজন্য রাশিয়ার ডেড হ্যান্ড হুমকির পর নড়েচড়ে বসেছে খোদ যুক্তরাষ্ট্র। বন্ধুগণ, রাশিয়া, ইউক্রেন এবং আমেরিকার এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির পরবর্তী যে আপডেট আসবে, আপডেট আসা মাত্রই আমি আপনাদেরকে তা জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।